তিনশো কুড়ি পাতা। প্রথমে রয়েছে বাবা ছয়টা, মামা পাঁচটা আর দাদা সাতটা আম আনলেন, মোট কটা আম বাড়িতে এলো? তাহলে মোট থাকলে আমরা জানি যোগ করতে হবে। বাবা আনলেন ছয়টি, আমরা পরপর লিখে ফেলি ছয়টি, দাদা মামা আনলেন পাঁচটি আর দাদা আনলেন সাতটি। তাহলে এপাশেও লিখে নেব ছয়টি, পাঁচটি, সাতটি, যোগ হবে। এখন কত, এটা যোগ করলে কত পাবো? ছয় আর পাঁচ ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, এগারোর সাথে আরও সাত যোগ হবে আঠেরো, এটা হয়ে যাবে আঠারো। তাহলে মোট আঠারোটা আম বাড়িতে এলো। এটা দেখো, বাগানে তিনটে বেগুন গাছ, একটাই সাতটা, একটাই চারটে আর একটাই তিনটে বেগুন হয়েছে। তিনটে ধরো বেগুন গাছ রয়েছে, এ একটা বেগুন গাছ, এ একটা বেগুন গাছ, এ একটা বেগুন গাছ, তিনটে বেগুন গাছে একটাই হয়েছে সাতটি বেগুন, আর একটাই হয়েছে চারটে বেগুন, আর একটাই হয়েছে তিনটে বেগুন। বাগানে মোট কটা বেগুন হয়েছে মোট বের করতে হবে। তাহলে আমাদের এটা যোগ করে দিতে হবে, যোগ করে দেব আমরা এগুলো। তাহলে সাত আর চার এগারো, এগারো আর তিন চোদ্দো, এখানেও আমরা বসিয়ে দেব, এটা আমরা চোদ্দো পেলাম। তাহলে বাগানে মোট চোদ্দোটি বেগুন হয়েছে। এরপর দেখো, তুমি দোকানে নয় টাকা দামের বই, পাঁচ টাকা দামের পেন আর চার টাকা দামের খাতা কিনলে, তোমার কত খরচ হলো? দেখো সবগুলোই কিন্তু খরচ। তুমি প্রথম নয় টাকা দিয়ে বই কিনলে, বসিয়ে দিলাম নয়, তারপরে কি করলে পাঁচ টাকা দামের পেন কিনলে, বসিয়ে দিলাম পাঁচ, তারপরে চার টাকা দামের খাতা কিনলে, বসিয়ে দিলাম চার। এগুলো সবই খরচ। তোমার কত টাকা খরচ হলো, মোট কত খরচ হলো, তাহলে এটা আমরা যোগ করে বের করব। তাহলে চার আর পাঁচ নয়, নয়ের সাথে আরও নয় যোগ করলে নয় আর নয় আঠারো, এ পাশেও বসিয়ে দিলে আমরা আঠারো পাবো। এরপর দেখো, গাছে পাঁচটা টিয়া ছিল, দুদিক থেকে আরও পাঁচটা করে টিয়া এলো, গাছে মোট কটি টিয়া হলো? দেখো মোট বের করতে হবে। প্রথমে তো আমাদের পাঁচটি টিয়া বসেই ছিল, আরও দুদিক থেকে, এদিক থেকে পাঁচটি, এদিক থেকে পাঁচটি, দুদিক থেকে আরও পাঁচটি পাঁচটি করে টিয়া চলে আসলো। তাহলে মোট কয়টা হলো এখন আমরা যোগ করে দেখব। তাহলে পাঁচ আর পাঁচ দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরোটি টিয়া। এখানেও আমরা বসিয়ে দেব, এখানে যোগ চিহ্ন, এটা পনেরো হবে। গাছে মোট পনেরোটি টিয়া হলো, একের পিটি। এরপরে দেখো একটি অটোয় পাঁচজন মানুষ ও অপর অটোয় চারজন মানুষ উঠলেন, দুটি অটোয় কতজন মানুষ উঠলেন? একটি অটোতে পাঁচজন উঠেছে, আরেকটি অটোতে চারজন উঠেছে। তাহলে দুটো অটো মিলে লোক বেড়ে যাবে। তাহলে এটা যোগ করব আমরা, পাঁচ আর চার পাঁচ ছয় সাত আট নয়, এটা আমাদের নয় হবে। এখানে পাঁচ, এখানে চার বসিয়ে দেবো, এখানে যোগ চিহ্ন বসাবো, এ ঘরে নয় লিখব। তাহলে দুটো অটোয় মোট নয় জন আছে। এরপরের অঙ্ক দেখো, তিনটে গাছে ছয়টা করে কাঁঠাল হয়েছে, মানে তিনটে গাছ, একটা দুটো তিনটে গাছ, কয়টা করে হয়েছে? ছয়টা করে কাঁঠাল হয়েছে। প্রথম গাছে ছয়টি, দ্বিতীয় গাছে ছয়টি, তৃতীয় গাছেও ছয়টি। তিনটে গাছে মিলে মোট কটা কাঁঠাল হয়েছে? এখানেও আমাদের মোট বের করতে হবে, তার মানে যোগ করতে হবে। ছয় আর ছয় বারো, বারো আর ছয় আঠেরো। এ পাশেও একইভাবে করে দেবে। তাহলে তিনটে গাছে মোট আঠারোটা কাঁঠাল হয়েছে।